সামনে আরও একবার আজকে টাইম পেলাম, অনেকদিন টাইম পাই না, তো আজকে রাত্রে টাইম পেলাম, তো আপনাদের সামনে এসেছি কিছু বলার জন্যে। যারা কাজ করতে পারছেন ভালো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চেষ্টা করছেন হচ্ছে না, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কারণ কেউ পারছে কেউ পারছে না, এর মধ্যে যে বিষয়টা দাঁড়িয়ে আছে সেটা নিয়ে আজকে কথা বলবো বিষয়টা। তো দেখুন, একটা গ্রামে প্রত্যেকে কিন্তু বড়লোক হয় না, একটা গ্রামে সবাই মাস্টার হয় না, একটা গ্রামে সবাই ইঞ্জিনিয়ার হয় না। তো এগুলো প্রাকৃতিক একটা ভারসাম্য বজায় রাখার জন্য সিস্টেমটা পৃথিবীতে হয়েছে, সিস্টেমটা আমরাই করেছি। তো সব কিছু সিস্টেম আছে, তো সেই সিস্টেমটা যদি আপনি সঠিকভাবে একবার করতে পারেন না, তো আপনারা সবাই সাকসেসফুল হতে পারবেন। যেমন আপনি ধরেন এখন মাঠে চাষবাস করেন, তো আপনাকে বলা হলো এখন হেলিকপ্টার চালাতে হবে, তো আপনি নিশ্চয়ই পারবেন না। এবার আপনি পারবেন, সেটাকে দু বছর আপনার ট্রেনিং দিতে হবে হেলিকপ্টার চালানোটাকে, তারপরে আপনি পারবেন। তো সিস্টেম এটাই, আপনি যেটাই করবেন শিখতে হবে। আমরা যেরকম ছোটবেলায় জন্মানোর পরে সাইকেল চালানো শিখিনি, জন্মানোর পরেই আমরা হাঁটতে শিখিনি, ধীরে ধীরে হাঁটতে হাঁটতে কতবার পড়ে গেছি, অনেকবার পড়েছি, আবার মা বাবা তুলে দিয়েছে, তারপর আবার হাঁটতে শিখেছি। তো যখন একবার পড়ে গিয়েছিলাম তখন যদি ভাবতাম আর চেষ্টাই করবো না, তাহলে তো আজকে হাঁটতেই পারতাম না। তো যখন সাইকেল চালাচ্ছিলাম, যদি সাইকেলটা চালাতে চালাতে ধরেন একবার পড়ে গেলাম, এমন একটা মানুষ দেখান যে সাইকেল চালাতে গিয়ে পড়েনি, একেবারেই শিখে গেছে, যদি সে থাকে সেটা মিরাক্কেল। কিন্তু আমরা তো পড়েছি, আমরা চালাতে গিয়ে মানে বারংবার পড়েছি, এমনকি যে পিছনে সাইকেলটা ধরেছিল সে কখন ছেড়ে দিয়েছে খেয়াল নেই, খানিক দূর গিয়ে গাড্ডায় গিয়ে দেখছি পড়ে গেলাম। তারপরে ওকে আবার এলবিলি বলছিলাম যে তুমি ধরেছিলে ছেড়ে দিলে কেন? তো আসলে তো দোষটা তার না, সে আমাকে শেখাতে চাইছে, তো আমি শিখছি না, আমি তো পড়ে যাবই। তো এরকম বিষয়গুলো আমাদের মধ্যে উঠে আসছে যে ইএলএস এ অনেক ভালো কাজ করছে, আবার অনেকে মোটেই পাচ্ছে না। তো আপনাদের আপনারা যারা পাচ্ছেন না তারা না একটুখানি শিখতে হবে যে কোন জায়গায় আপনার ভুলটা হচ্ছে, সেই ভুলটা যদি একবার ধরতে পারেন না, ঠিক মানে ভালো একটা পজিশন চলে যাবেন। সেটা ইএলএসই সম্ভব। আপনারা ইতিমধ্যে যারা জয়েনিং হয়েছেন তারা সোনার চামচ নিয়ে মানে কি বলবো জয়েনিং হয়েছেন। আপনারা আগামী দিনের বড় বড় স্টার, বড় বড় গোল্ড, বড় বড় ডায়মন্ড, আমি বলে দিচ্ছি মিলিয়ে রাখবেন। এই ভিডিও তো ভিডিওটা তো ইউটিউবে ছাড়া হবে, এর টাইমও দেখাবে যে এক বছর আগে বা দু বছর আগে স্যার কি বলেছিল, এটা একটু খেয়াল রাখবেন। তো এই ভিডিওটা সবাই সেভ করে রাখবেন, এক দু বছর পরে যারা ভিডিওটা শুনছেন তারা দেখবেন ইএলএস এমন কিছু করতে চলেছে যেটা আপনাদের জানা অবশ্যই দরকার। কারণ না জানলে যদি আপনাদের স্বপ্নটাই না থাকে তাহলে কাজ করতে পারবেন না। স্বপ্নটা আগে দেখতে হবে যে ইএলএস কি করতে চলেছে, এবং ইএলএস এর সঙ্গে হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে আপনাদেরকেও চলতে হবে, তবে না একটা জায়গায় আসবেন।
ওয়ার্ল্ডে, টোটাল এশিয়া না, ওয়ার্ল্ডে যত বড় বড় কোম্পানি আছে না, এইসব কোম্পানিগুলো বন্ধ হবে না, কিন্তু অনেকটা ঝাড় খাবে, বসে যাবে। তার কারণ হচ্ছে ইএলএস আপডেট ভার্সান এসে গিয়েছে। আমরা যেটা তৈরি হতো দু হাজার তিরিশে, ইএলএসটা দু হাজার তিরিশে লঞ্চিং হবার কথা, সেটা আমরা দু হাজার তেইশে লঞ্চ করে দিয়েছি অলরেডি সাত বছর আগে। মানে এই তিরিশ সাল পর্যন্ত এইসব কোম্পানিগুলো অনেক বড় হয়ে যেত। মানে যেসব কোম্পানিগুলো আছে অ্যাকচুয়ালি যারা কমিশনে কাজ করায়, যে এই প্রোডাক্টটা নাও, জয়েনিং করো, এটা খায়, গায়ে মাখো, মাসে মাসে কেনো, এই সমস্ত কোম্পানির কথা বলেছি। তো এরা, এদের যে সিস্টেমটা আছে ওদের কাছে ওরা ভালো, কিন্তু বেটার যদি কোনো সিস্টেম এসে থাকে না, যেটা তিরিশ সালে আসার কথা ছিল সেটা চলে আসলো দু হাজার তেইশে, মানে সাত বছর আগে আপনারা পেয়ে গেছেন অলরেডি। মানে এই সাত বছরের একটা প্যাকেজ বলছি, সাত বছরের মধ্যে কি হতে চলেছে, দু হাজার তিরিশের মধ্যে আপনার নাইনটি পার্সেন্ট চাকরি চলে যাবে। আপনি যে চাকরিটা করছেন না, যে কাজটা করছেন, এই কাজটা তিরিশ সালের মধ্যে আপনার চলে যেতে চলেছে। কারণ হচ্ছে টেকনোলজি, ভিডিওটা করতে করতে ফোন এসে গিয়েছিল, তো যাই হোক, টেকনোলজি এতটাই উন্নত হতে চলেছে, আমরা যে কাজটা আজকে করছি আমরা সেটা রোবটে করতে চলেছে তিরিশ সালের মধ্যে, এবং বিভিন্ন কোম্পানি সেটা রেডি করে ফেলেছে। আগেকার দিনে দেখবেন পুকুর কাটতো, বিভিন্ন খাল কাটতো, সেখানে আমরা মানুষেরা সব কাটতাম, একশো দিনের কাজ হতো, মানুষরা সব পুকুর খাল বিল সব মানে গর্ত করতে গেলে মানুষরাই করতো। কিন্তু এখন সেটা হচ্ছে জেসিবি দিয়ে, জেসিবি চলে এসছে। তো এই মুহূর্তে দু হাজার কুড়ির পর থেকে পৃথিবী এতটাই অ্যাডভান্স চলছে না, সেটা মানে মুখে বলার না, এতটাই অ্যাডভান্স। আজকে আপনি যেটা আছে না, এক বছর পরে পুরোটাই চেঞ্জ, পুরো দুনিয়াটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এতটাই মানে অগ্রিম কাজ হচ্ছে। তো যাই হোক, সেটা বুঝতে পারবেন সময়ের সাথে সাথে। তিরিশ সালের মধ্যে, দু হাজার তিরিশ সালের মধ্যে অনেক ব্যক্তি কাজ হারাতে চলেছে, কিন্তু এইসব ব্যক্তিগুলো কি করবে বলুন? কিছু না কিছু তো করতে হবে। আজকে মধ্যবিত্তরাই মরেছে, এরাই মরবে। কারণ যারা, যাদের পয়সা আছে, যারা কোম্পানির মালিক বা বিভিন্ন বড় বড় ব্যবসা করে, তাদের ব্যবসা অন্য ব্যবসায় কনভার্ট হয়ে যাবে। কিন্তু আপনি তো কাজ করে খান, অন্যের কাছে কাজ করে খান, আপনি তো কাজ পাবেন না, তাহলে কি করে খাবেন? আপনার কি তেমন কোনো মানে ইনভেস্ট করা আছে যে সেটা আপনি তিরিশ সালের পরে বসে বসে খেতে পারবেন? বা এমন কোনো কাজ আপনার জানা আছে যে তিরিশ সালের পরেও সেটা আপনার মানে ভালো ইনকাম দেবে? কারণ এখন যে দশ হাজার টাকা আপনার সংসারটা চলছে, দু হাজার তিরিশ সালে যখন অ্যাডভান্স অ্যাডভান্স টেকনোলজি চলে আসবে, তখন আপনার ওটা পঞ্চাশ হাজার টাকা লাগবে পার মান্থ খরচ, আমি বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন, ঠিক আছে? তো কেন খরচ হবে? আমাদের যেরকম পৃথিবী যেরকম অ্যাডভান্স চলছে, তেমন ধরেন আমাদের খরচাও বাড়ছে। যেমন আগে মানুষ সাইকেল করে বাজার করতো বা বিভিন্ন জায়গায় যেত, সাইকেল নিয়ে অনেক দূরে দূরে যেত, পায়ে হেঁটে যেত, কিন্তু এখন সেটা হয়ে গেছে বাইক, চার চাকা, চার চাকা ছাড়া তো চলাই যায় না। তো এই যে খরচটা বাড়ছে না, আমরা যাচ্ছিলাম হেঁটে, সেখানে কোনো খরচ নেই, কিন্তু গাড়িতে যাচ্ছে মানে তেল পুড়ছে, গাড়ির বছরে একটা ইন্স্যুরেন্স দিতে হয়, ট্যাক্স কাটে, এগুলো অনেক টাকা খরচ, আপনার হিসাব করবেন অনেক টাকা। এই দেখুন আমার মাথার উপরে সিসিটিভি চলছে, তো এই এই যে টিভিটা চলছে চব্বিশ ঘন্টা চলে এটা, তো এই টিভি টিভিটা চলছে, এটা তো খরচ হচ্ছে, এতে কারেন্ট খরচ হচ্ছে, নেট খরচ হচ্ছে, মানে বিভিন্ন দিক থেকে খরচ হচ্ছে। তো আধুনিক যুগে আরো এটা বেড়ে চলেছে, মানে খরচ বাড়বে কিন্তু ইনকাম আপনার বাড়বে না, যেটা মেন যে বিষয়টা, খরচ আপনার বাড়তে চলেছে কিন্তু ইনকাম আপনার বাড়বে না। তখন আপনার উপায় কি? উপায় আছে, সেটা যদি আপনি ইএলএসটা সহজেই পেয়ে যান তাহলে আপনার একটা মোটা টাকা ইনকাম থাকবে। আজকে যারা জয়েনিং করেছে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত মাইনে পাচ্ছে। তো এটা তো ইএলএস এমন একটা প্ল্যাটফর্ম যে লাফ মেরে ইনকাম বাড়ে, লাফ মেরে, মানে প্রথম প্রমোশন ধরেন আট হাজার টাকা এখন আছে আপনার, আট হাজার টাকায় প্রমোশনে আছেন, আটকে আছেন, তো আট হাজারের পরেই ওটা ষোলো হাজার হয়ে যাবে। এরকম চাকরির ক্ষেত্রেও হয় না। যেটা আপনি ব্যবসা করছেন, আজকে ধরেন কেউ কাঁচামাল সবজি মালের ব্যবসা করছে, আজকে দিন পাঁচশো টাকা ইনকাম করছে, কালকের সেটা হাজার টাকা হবে না, চারশো থেকে সাড়ে চারশো হবে, পাঁচশো, আস্তে আস্তে বাড়বে। যারা চাকরি করছেন আজকে দশ হাজার পাচ্ছেন, পরের বছর গিয়ে এগারো হাজার হবে, পরের বছর গিয়ে কুড়ি হাজার হবে। এরকম চাকরি কেউ করে না আমার মনে হয়, সেটা সরকারিতেও নেই, প্রাইভেট সেক্টরেও নেই। তো উপায় কি আপনারা একবার ভেবেছেন? আমরা তো ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তিত যে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে একবার ভাবুন। ইএলএস এ আপনি জয়েনিং করছেন একটা মাত্র প্রোডাক্ট নিয়ে, এখানে আপনার পুঁজি পাজা সব নিয়ে নিচ্ছে না, আমরা একটা মাত্র প্রোডাক্ট নেবেন, সেই প্রোডাক্টটা কি প্রোডাক্ট? যেটা আপনার প্রয়োজনীয় কাজে লাগবে সেই প্রোডাক্ট। এই না যে অন্য কোম্পানির মতো খেয়ে নাও, গায়ে মাখো, এইসব ইত্যাদি বিভিন্ন, সেটা আপনারা জানেন, আর বলে লাভ নেই। আমাদের সেটা না, আমাদের এখানে আপনার যেটা প্রয়োজন আপনি একবারই নেবেন, একবার। আমরা বলছি না প্রতি বছর প্রোডাক্ট কিনুন, প্রতি মাসে কিনুন, একবারই আপনি প্রোডাক্টটা কিনবেন, আজীবন এখান থেকে ইনকাম করবেন, আজীবন ইনকাম করবেন। এবং ইনকামটা আমরা কোথা থেকে দিচ্ছি সেটাও আপনারা জানেন, আমরা দিতে পারবো, প্রচুর আমাদের সেই জায়গা গার্ড আছে। তো এইটুকুই বলবো, মন দিয়ে ইএলএসটা করুন। তিরিশ সালে আপনার পঞ্চাশ হাজার টাকার দরকার, আমি বলে দিচ্ছি তিরিশ সালে আমি একশো জনকে পাঁচ লক্ষ টাকা ইনকাম দেবো পার মাসে, একশো জন ওই র্যাঙ্ক অ্যাচিভ করে নেবে। আর হাজারো র্যাঙ্ক থাকবে, এক লাখ দু লাখ হাজারো র্যাঙ্ক থাকবে, মানে এক লাখ টাকা দু লাখ টাকা মাসে ইনকাম করবে, এরকম হাজারো মানুষ থাকবে।
আর দশ কুড়ি হাজার টাকা ইনকাম থাকবে, এরকম লাখো মানুষ থাকবে ইএলএস এ, সেই জায়গায় ইএলএস করতে চলেছে। আপনারা চাইলে বা না চাইলেও কিচ্ছু হবে না, এটা অটোমেটিক হয়ে যাবে। ইএলএস এর সিস্টেমটাই এতটাই মানে কি বলবো, easy life system marketing private limited, এর নামটা অন্য হওয়ার দরকার ছিল, কিন্তু এতটাই সহজ, এতটাই মানে অ্যাডভান্স, এতটাই মানে দ্রুত চলে যে নামটা এটাই করতে বাধ্য হয়েছি। যেটা রানিং, আপনি চাইলেও বা না চাইলেও আপনার টিমটা আপনি ধরে রাখতে পারবেন না। সবাই প্রমোশনের জন্য ছুটবে, সবাই ইনকাম করবে, সবাই কিন্তু একটা জায়গা করে নেবে। তো সবাই যখন প্রমোশনের জন্য ছুটবে অটোমেটিক কাজ হবে। আর আমাদের এটা সম্পূর্ণ মাইনে সিস্টেম, যারা নতুন দেখছেন তারা যোগাযোগ করবেন, এলোমেলো কমেন্ট করবেন না, কারণ কোনো কিছু না জেনে শুনে কমেন্ট করা আমার মতে মূর্খতার পরিচয়। এর আগে অনেক কোম্পানি আপনাদের ঠকিয়েছে, আমিও জানি, আমিও ঠকেছি, সেই সব জায়গায় ঠকেছি বলে আজকে ইএলএস এর জন্ম দিতে পেরেছি, না হলে কোনোদিনই সম্ভব হতো না। আমাদের উদ্দেশ্য, মানুষ বিগত দিনে অনেক ঠকেছে, কিন্তু আর নয়, আর ঠকতে দেব না। আমি যখন অন্য কোম্পানিতে ছিলাম তখন ঠকেছি, তারপরে প্রতিজ্ঞা হয়েছিলাম কোনো কোম্পানিতে কোনোদিন জয়েনিং করব না, যদি পারি নিজেরা একটা ভালো সিস্টেম করে মানুষকে বাঁচাবো। তো আজকে সেটা সফল হতে পেরেছি আপনাদের আশীর্বাদে, সবার প্রার্থনায়। তো আপনারা সেই